প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন আজকে আমি সেট আপ দিচ্ছি। আপনারা যারা ফেসবুকে কাজ করে করে হয়রান হয়ে গেছেন আর আপনারা পেরেশানিতে ভুগছেন অনেক দিন ধরে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছেন না, হয়তো অনেকেই অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছে, প্রতিদিন নিয়ম অনুযায়ী কাম করছে, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করছে, তার উপর তাছাড়াও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। তা আমি আজকে একটা পেজ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা পেজ, কন্টেন্ট মনিটাইজেশন পেজ, এটা আইডি না, আইডি তো অনেকেরই আসে, আইডি অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন tools আসে, মনিটাইজেশনে হয়। আমিও অনেকগুলা করছি, কিন্তু এটা পেজ, এই দেখতে পারবেন আপনারা। আমি আজকে দেখা দিচ্ছি আপনাদেরকে। যে উপরে দেখতে পাচ্ছেন your content একটা সমস্যা ছিল, এটা সমাধান হয়ে যাবে, হয়ে গেছে। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও দিয়ে দিছি। এই যে দেখছেন $0 দেখাচ্ছে, ইতিমধ্যে মাত্র অল্প সময় আগে মারছি। তো অবশ্যই আসে আপনারা, আর কিভাবে আসবো এটাও আমি আপনাদেরকে জানাবো। পেজে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন tools আসবে, আর কন্টেন্ট মনিটাইজেশন tools আসা মানে মনিটাইজেশন হওয়া, আপনারা চিন্তার কোনো কারণ নাই। যেই কন্টেন্ট মনিটাইজেশন tools আনতে পারলেন তাই জানলেন। আগে যেরকম আপনার সময় লাগছিল 14 দিন 15 দিন, সর্বপ্রথম তো বেশি সময় লাগছিল না, দেওয়া আর হয়ে যেত। তারপরে গিয়া আপনার 24 ঘন্টায় আপনার সমস্যা গেছে যে 14 দিন সময় লাগতো। কিন্তু এখন বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন tools যার আসে, ইনস্টিমেটের থেকে চেঞ্জ হয়ে কন্টেন্ট মনিটাইজেশন আসলো, ক্লিক করলেন মানে মনিটাইজেশন পে আউট যদি বানানো থাকে, এতটুকু সুন্দর একটা সিস্টেম আসছে। আর আপনার রিলস বোনাস ওই দুইটা টুলস নাই হয়ে যাব। রিলস বোনাস ইনস্টিমেট এই দুইটা, এই দেখতে পাচ্ছেন এই যে পেজ ডিজিটাল ক্রিয়েটর, এটা পেজও কন্টেন্ট মনিটাইজেশন হয় আপনার, এটা কোনো বড় কথা না। অনেকে ভাবে পেজও এখনও দিছে না, কিন্তু দিছে, যারা নিয়ম অনুযায়ী কাজ করছে তাদেরকে দিছে, কোনো চিন্তার কারণ নাই। এই যে আপনার দেখতে পাচ্ছেন স্টার আছে, সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন অ্যান্ড আপনার পার্টনারশিপ মানে ব্র্যান্ড কন্টেন্ট, এই টুলসগুলো রয়েছে। আর রিলস বোনাস ইনস্টিমেট দুইটা যেমন থাকবো না, দুইটার পয়সাটা এই কন্টেন্ট মনিটাইজেশনে একসঙ্গে দেখা দেবে আপনাদেরকে। তাই আজকে থেকে এখানে যে ডলার ইনকাম হবে, দেখছেন 6 মার্চ, হ্যাঁ, আর 7 ফেব্রুয়ারি কিংবা একটা দেখাইছে, 6 মার্চ আজকের ডেট। তো আজকে 6 মার্চ, তো 6 মার্চে এটা সেট আপ দেওয়া হয়েছে 6 মার্চ 2025। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিলাম। তো কেমনে সেট আপটা আসলো,
প্রিয় দর্শকরা, কেমনে সেটআপটা আসলো সেটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এটা ছাড়াও আপনি কন্টেন্টের ক্ষেত্রে কন্টেন্ট যেগুলো কন্টেন্ট দিতে বলছে আপনারা সবগুলো কন্টেন্ট দিবেন, টেক্সট পোস্ট, ফটো পোস্ট এবং লং পোস্ট, লাইভ এবং রিলস। রিলস প্রতিনিয়ত দিবেন, দিনে 2, 3টা 4টা যাই দিবেন। এটা আমরা একটা এক্সপেরিমেন্ট করে দেখছি, কারণ অনেক পেজ রয়েছে আমাদের এখানে, পেজ অনেক ধরনের ভিডিও দেওয়া হয় তবুও আসে না, কিন্তু একটা পেজে এটা যে দেখছেন আপনারা, এটা শুধু রিল দেওয়াতে আসছে। তো রিলস দেওয়ার একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনও। আপনারা অন্যান্য কন্টেন্ট তো দিবেনই, কিন্তু লং ভিডিও দেওয়ার চাইতে বেশি দিতে চেষ্টা করবেন রিলস। রিলস দিলেই আপনারা এটা খুব জলদি পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা শুধু রিলসের মাধ্যমেতেই আমরা দেখতে পারলাম। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।